আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, খালেদা জিয়া মুক্ত না হলে বাংলাদেশের নাম মুছে যাবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি জানিয়ে আসছি বহুদিন ধরে, কিন্তু তিনি এখনও কারাগারে। অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, তিনি জামিন পাচ্ছেন না। জামিন পান খুন ও মৃত্যুদণ্ডের আসামিরা। কোনো কারণ ছাড়াই শেখ হাসিনাকে খুশি করার জন্য খালেদা জিয়ার জামিন দিচ্ছেন না। এবারে জানাবো, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেছেন, আজকে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামানদের দুর্নীতি সামনে এসেছে। দেশবাসী মনে করে এগুলো খুবই সামান্য, আরও বড় বড় দুর্নীতিবাজ আছে, তারা আঙুল ফুলে বটগাছ হয়েছে, কিন্তু সরকার তাদেরকে ধরে না, তাদেরকে খুঁজে পাওয়া যায় না, কারণ এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় রাখতে তারা সহযোগিতা করেছে। জানাবো, আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা চলছে। রাজধানীর তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউস্থ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ এ সভার আয়োজন করেছে। এবারে থাকছে, হঠাৎ করেই ডেপুটি স্পিকার অসুস্থ, হেলিকপ্টার যোগে আনা হলো ঢাকায়। জানিয়ে দেব, ধেয়ে আসছে বন্যা, ডুবতে পারে দুই জেলা। কয়েকদিন আগেই বন্যা দেখা দিয়েছিল দেশের উত্তর পূর্বাঞ্চলে, একরকম তলিয়ে গিয়েছিল নদী তীরবর্তী অঞ্চল। টানা কয়েকদিনের ভোগান্তির পর নদ নদীর পানি কমে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে সেই রেশ কাটতে না কাটতেই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের অধিকাংশ জায়গায় ভারী বর্ষণ হতে পারে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গান সিনেমা দেখায় গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর। বিদেশি গান বা সিনেমা দেখলেই পেতে হচ্ছে কঠোর সাজা। কারণ হিসেবে বলা হচ্ছে সেসব গান বিদেশি পশ্চিমাদের প্রোপাগান্ডা। যারাই এ ধরনের গান শুনছেন বা সিনেমা দেখছেন তাদেরকে এই মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়া মুক্ত না হলে বাংলাদেশের নাম মুছে যাবে গয়েশ্বর। খালেদা জিয়া মুক্ত না হলে বাংলাদেশের নাম মুছে যাবে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি জানিয়ে আসছি বহুদিন ধরে, কিন্তু তিনি এখনও কারাগারে, অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জামিন পান না, জামিন পান খুন ও মৃত্যুদণ্ডের আসামিরা। কোনো কারণ ছাড়াই শেখ হাসিনাকে খুশি করার জন্য খালেদা জিয়ার জামিন দিচ্ছে না। শনিবার বিকেলে রাজধানী নয়াপল্টনে এক সমাবেশে তিনি এসব কথা বলেন।
চন্দ্র রায় বলেন, প্রধানমন্ত্রী সাংবিধানিক চারশো দুই ধারা দিয়ে নির্বাহী আদেশে খালেদা জিয়াকে মুক্তি দিয়েছেন। নেত্রীকে মুক্ত করতে হলে লাগবে আন্দোলন, বক্তৃতায় মুক্তি মিলবে না, বক্তৃতা দিয়ে কিন্তু দেশ স্বাধীন হয়নি। তিনি বলেন, খালেদা জিয়া বাংলাদেশি জাতীয়তাবাদের হাড়, তাকে তাড়াতাড়ি মুক্ত করতে না পারলে bangladesh মানচিত্র থেকে মুছে যাবে। আজকে সরকার যেসব চুক্তি ভারতের সঙ্গে করেছে তাতে আমরা উদ্বিগ্ন। আমরা ভারত বিদ্বেষী নই, bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে। এ লড়াই গণতন্ত্রের লড়াই। খালেদা জিয়াকে মুক্ত করা মানেই bangladesh ও গণতন্ত্রকে মুক্ত করা। উল্লেখ্য, দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। বিকাল তিনটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই সমাবেশ শুরু হয়। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। সমাবেশকে কেন্দ্র করে দুপুর দুইটার আগে নয়াপল্টন এলাকায় নেতাকর্মীদের পদচারণায় মুখর হয়ে ওঠে। কার্যালয়ের সামনের দুপাশে সড়ক বন্ধ হয়ে যায়। আঙুল ফুলে আজকে বটগাছ হয়েছে সোহেল। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল বলেছেন, আজকে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামানের দুর্নীতি সামনে এসেছে। দেশবাসী মনে করে এগুলো সামান্য, আরও বড় বড় দুর্নীতিবাজ আছে, তারা আঙুল ফুলে বটগাছ হয়েছে, কিন্তু সরকার তাদেরকে ধরে না, তাদেরকে খুঁজেও পাওয়া যায় না, কারণ এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় রাখতে তারা সহযোগিতা করেছে। শনিবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে বিএনপি আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার প্রসঙ্গে সোহেল বলেন, বেগম খালেদা জিয়া হচ্ছেন এমন এক নেত্রী যিনি কাঁদলে সারা জাতি কাঁদে, তিনি হাসলে সারা জাতি হাসে, তিনি অসুস্থ হয়ে পড়লে সারা জাতি অসুস্থ হয়ে পড়ে। সেই নেত্রী আজ কারাবন্দী। তিনি বলেন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে। সেই আন্দোলনে সামিল হতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ভারতের প্রসঙ্গে তিনি বলেন, সম্পাদিত চুক্তি প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে আগামীতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে এই অসম চুক্তি বাতিল করা হবে। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চলছে আলোচনা সভা। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা চলছে। রাজধানীর তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত এ সভা অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে কেন্দ্রীয় এবং নগর আওয়ামী লীগের নেতারা উপস্থিত হয়েছেন। এদিকে আলোচনা সভা বলা হলেও ক্ষমতাসীন দল এ কর্মসূচি সমাবেশের রূপ নিয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের বিভিন্ন থানা এবং ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে যোগ দিয়েছেন। হঠাৎ অসুস্থ ডেপুটি স্পিকার হেলিকপ্টারে আনা হলো ঢাকায়। নিজের সংসদীয় এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি চলার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ও পাবনা এক আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকু। পরে জরুরি চিকিৎসার জন্য তাকে ঢাকায় হেলিকপ্টার যোগে আনা হয়েছে। বিকাল সাড়ে তিনটায় বেড়া আব্দুল খালেক স্টেডিয়াম থেকে নৌবাহিনীর হেলিকপ্টার যোগে তাকে ঢাকায় আনা হয়েছে। এর আগে বেলা এগারোটার দিকে বেড়া বিপিন বিহারী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন তিনি। উদ্বোধন শেষে নিজ বাড়ি সংলগ্ন নৌকা চত্বরে বৃক্ষরোপণের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন।
এ সময় হঠাৎ তিনি অসুস্থ বোধ করেন এবং হেলে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কিছুটা সুস্থ বোধ করায় তাকে উন্নত চিকিৎসার জন্য নৌবাহিনীর হেলিকপ্টার যোগে ঢাকায় আনা হয়। হাসপাতালে অবস্থানরত তার পরিবারের এক সদস্য জানান, নিজ এলাকাতে গিয়ে সামাজিক এবং রাজনৈতিক কাজ করার সময় অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে দ্রুত হেলিকপ্টার যোগে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে ভর্তি করা হয়। তিনি আরও জানান, সেখানে চিকিৎসক দল পরীক্ষা নিরীক্ষা করে তাকে ক্যাবিনে স্থানান্তর করেছেন। এখন তিনি সুস্থ ও স্বাভাবিক রয়েছেন। পরিবারের পক্ষ থেকে তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার পরিবার। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গান সিনেমা দেখায় গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর। বিদেশি গান বা সিনেমা দেখলেই পেতে হচ্ছে কঠোর সাজা। কারণ হিসেবে বলা হচ্ছে, যেসব গান সিনেমা পশ্চিমাদের প্রোপাগান্ডা, তাই যারাই গান শুনছেন বা সিনেমা দেখছেন তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। শরিয়া আইনে পরিচালিত না হয়েও বছরের পর বছর এমনই কাণ্ড ঘটিয়ে যাচ্ছে এশিয়ারই এক দেশ। আর নীরবে এসব ঘটনার সাক্ষী হচ্ছে দেশটির নাগরিকরা। এমনই কয়েকজন চাক্ষুষ সাক্ষীর চাঞ্চল্যকর বয়ান সামনে আসতেই হইচই পড়ে গেছে। বিদেশি গান শোনা বা সিনেমা দেখা যাবে না, দেখলেই গুলি করে মরতে হবে, এমনই ভীতিকর পরিবেশ থেকে বাঁচতে প্রাণ নিয়ে পালিয়েছেন অনেকেই। আশ্রয় নিয়েছেন প্রতিবেশী দেশে, এরপর প্রকাশ্যে এনেছেন এসব ঘটনা। উত্তর কোরিয়ার এসব ঘটনা দুনিয়ার সামনে তুলে ধরেছেন দক্ষিণ কোরিয়ার ইউনিফিকেশন মন্ত্রণালয়। দক্ষিণ কোরিয়ার গান শোনা বা সিনেমা দেখায় নিজ দেশের নাগরিকদের পাখির মতো গুলি করে মারছেন কিম জং উন। দক্ষিণ কোরিয়ার সঙ্গে স্নায়ুযুদ্ধ চলছে উত্তর কোরিয়ার, তাই দক্ষিণ কোরিয়ার কোনো কিছুই সহ্য করতে পারে না কিম জং উন। প্রতিবেশী দেশের প্রোপাগান্ডায় ভরা গান বা সিনেমা তাদের দেশের সংস্কৃতি নষ্ট করছে, তাই কারো কাছে দক্ষিণ কোরিয়ার গান সিনেমা পেলে কার্যকর করা হয় মৃত্যুদণ্ড। দু হাজার বিশ সালের একটি আইনে বলে এমন সাজা কার্যকর করে যাচ্ছে উত্তর কোরিয়া। জনপ্রিয় কে পপ শোনা, সিনেমা দেখা, যেগুলো শেয়ার করার অপরাধে দুবছর আগে বাইশ বছরের এক যুবককে মৃত্যুদণ্ড কার্যকর করেছেন কিম জং উনের প্রশাসন। উত্তর কোরিয়ার একজন দেশত্যাগীর বর্ণনার ভিত্তিতে দক্ষিণ কোরিয়া জানায়, প্রকাশ্যে বন্দুকের গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় ওই যুবককে। বিদেশি সংস্কৃতি দেশের ভিতরে আনার অপরাধে এই শাস্তি কার্যকর করা হয়। দক্ষিণ কোরিয়ার ইউনিফিকেশনস মন্ত্রণালয় বৃহস্পতিবার উত্তর কোরিয়ার মানবাধিকার রিপোর্ট দু হাজার চব্বিশ প্রকাশ করে। সেখানে উত্তর কোরিয়া ছশো উনপঞ্চাশ জন দেশত্যাগের সাক্ষী হয়েছে। একটি সাক্ষ্য অনুযায়ী দক্ষিণ কোরিয়া সত্তরটি গান শোনায়, তিনটি সিনেমা দেখায় এবং সেগুলো বিতরণ করায়। দু হাজার বাইশ সালে দক্ষিণ হুয়ানঘাই প্রদেশে বাইশ বছরের এক যুবককে প্রকাশ্যে গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কিম জং উনের বাবা কিম জং ইল উত্তর কোরিয়ার কে পপ নিষিদ্ধ করেছিলেন। পশ্চিমা এবং তাদের মিত্রদের সংস্কৃতির খারাপ প্রভাব থেকে নিজের দেশের জনগণকে সুরক্ষিত রাখতে এমন সিদ্ধান্ত নিয়েছিলেন কিম জং ইল। তার ছেলে কিম জং উন ক্ষমতার কড়াকড়ি আরও বৃদ্ধি করেন, পাশাপাশি কঠোর একটি আইনও তৈরি করেন। তবে উত্তর কোরিয়া সরকারের সব ধরনের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে আসছে। তাদের দাবি, দেশটির নেতৃত্বকে ক্ষমতাচ্যুত করতে একটি ষড়যন্ত্র করছে।